আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড এর অধীনে ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা অল্প কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ আবেদন শেষ এবং কত তারিখ আবেদন শুরু, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, কিভাবে আবেদন করবেন, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে প্রধান সহকারী। এখানে বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ফ্যাক্স, ইমেল পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে উচ্চমান সহকারী। বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাশে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি বিশ শব্দ, বাংলা বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না এ সকল জেলার নাম এখানে দেয়া আছে: ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সর্বশেষ পদ অফিস সহায়ক, এ পদে বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। এখানে অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এ পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সে সকল জেলাগুলো হলো মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এখানে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা সকল জেলা থেকেই সকল পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যারা বিভিন্ন কোটার মাধ্যমে আবেদন করবেন তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা কোটার মাধ্যমে আবেদন করবেন বয়সের বিষয়টি এখান থেকে পরে তারপরে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে E T A X dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু ছয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি হিসেবে এক থেকে পাঁচ নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে পরে তারপরে পরীক্ষার ফি পরিশোধ করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।